তেলিয়ামুড়াবাসীর সমস্যা সমাধানে দিবারাত্রি ময়দানে তৎপর বিধায়িকা কল্যাণী সাহা রায়। উল্লেখ্য, গত বেশ কয়েকদিন ধরে তেলিয়ামুড়ায় বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ মানুষ। দিনে কিংবা রাতে আচমকাই দীর্ঘ ঘন্টার জন্য বন্ধ হয়ে যাচ্ছে বিদ্যুৎ পরিষেবা। ফলে চৈত্রের দাবদাহ গরমে এক প্রকার নাজেহাল হয়ে পড়েছে তেলিয়ামুড়ার জনজীবন। এই ঘটনার ব্যাপারে অবগত হয়ে তেলিয়ামুড়াবাসীকে বিদ্যুতের সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্য তেলিয়ামুড়ায় ওই বিদ্যুতের সমস্যার যাতে পুনরাবৃত্তি না ঘটে, এর জন্য বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের নিয়ে শনিবার তেলিয়ামুড়ার একটি বেসরকারি হোটেলে বৈঠক করেন তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এদিনের এই বৈঠকে বিধায়িকা ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের ডিসিএম কমল কৃষ্ণ দাস, তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার সহ বিদ্যুৎ দপ্তরের অন্যান্য কর্মকর্মী সহ আধিকারিকেরা। Bureau report, Jana Darpan.
করেছেন, কাল থেকেই তেলিয়ামুড়াতে রাত্রিকালীন শিফট যেমন চালু হবে, তেমনি ছোট বড় যে সমস্ত ডিফল্টগুলি আসবে, তারা তৎক্ষণাৎ এটা সারাই করে দেবেন, আমাদেরকে সেটা আশ্বস্ত করেছে। আমরা চাই তেলিয়ামুড়ার মানুষ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পাক, এটাই আমাদের প্রচেষ্টা। এবং কোথাও যাতে কোনো ষড়যন্ত্র না হয়। আমরা বুঝতে পারছি এই সরকারকে এবং মাননীয় বিদ্যুৎ মন্ত্রীকে কালিমালিপ্ত করার জন্য একটা গোষ্ঠী সক্রিয় হয়েছে, তাদেরকে আমরা কোনোভাবেই মেনে নেব না এবং তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব। তাদেরকে আমরা আজকে আলটিমেটাম দিয়েছি। কমিউনিস্ট বন্ধুরা যতই ষড়যন্ত্র করুক না কেন, আমরা মানুষের সাথে রয়েছি এবং মানুষ যাতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পায়, সমস্ত চক্রান্তকে আমরা নস্যাৎ করে দিয়ে মানুষের পাশে আমরা থাকব, মানুষদের আমরা বিদ্যুৎ পরিষেবা দেব। এটা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমার সঙ্গে রয়েছেন ডিজিএম কৃষ্ণকমল বাবু, রয়েছেন সিনিয়র ম্যানেজার উৎপল বাবু এবং অন্যান্য অফিস স্টাফরা রয়েছেন এবং আমাদের মিউনিসিপ্যালিটির প্রাক্তন চেয়ারম্যান এবং বর্তমান কাউন্সিলর রয়েছেন নিতিন কুমার শাহ। আমরা প্রত্যেকেই আজকে তাদের সাথে কথা বলেছি, one two one suggestion আমরা নিয়েছি। এই বিষয়গুলি আপনাদের মাধ্যমে আমরা তেলিয়ামুড়ার মানুষদের জানাতে চাই যে আমরা মানুষের সাথে রয়েছি, মানুষের কাজ করার জন্য আমরা নিরন্তর তৈরি আছি।